আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমাদের মাঝে অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো কাস্টম গেম প্লে ভিডিও। কোন প্লেয়ারের সাথে কাস্টম গেম প্লে করলাম সেটাও তোমরা জানবে। এটা হচ্ছে মাগুরা টপ ওয়ান নাম, ছেলেটা অনেক ভালো খেলে। দেখো সে মুভমেন্টের সাথে অনেক আমার মারার চেষ্টা করতেছে শুরুতেই, দেখা যাক। কিন্তু আমিও তো তাকে ছেড়ে দিই না, আমি অনেক সুন্দর গেম প্লে করার চেষ্টা করি তার সাথে, কিন্তু সেও অনেক সুন্দরই খেলে। দেখো বলতে বলতে একটা শট লাগাই দিছে। এবার চলে যাব দ্বিতীয় রাউন্ডে, দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কি আমি পারবো ওরে মারতে। দ্বিতীয় রাউন্ডে হাতে আমার ডেজার্টিক্যাল, ওর হাতেও কিন্তু ডেজার্টিক্যাল ছিল। এখানে খেলা আমার পেঁচাই যায়, তারপরে গোলো টোলো ছাড়াই বেরোয়। হাতে আমার M10 দিয়ে কি পারবো? ও সুন্দর একটা শট দিছে কিন্তু, এখানেও কিন্তু অনেক সুন্দর একটা শট দিছে। এবার রাউন্ড হয়ে গেল 1-1। দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কি হয়। দ্বিতীয় রাউন্ডে আসার পর এখানে আমি গোলাল মেরে আগাই যাই, আগাই যাইতে যাইতে এখানে আমি আমার হাতে M10 চলে আসে। M10 পরবর্তী আমি ডেজার্ট টেকাল নিয়ে নিই। ওর সাথে কিন্তু অনেক মুভমেন্ট দেখাই খেলতেছিলাম এখানে। তো ও অনেক ভালো খেলে, ভালো খেলে বলতে না বলতে কিন্তু আমি M10 দিয়ে ওর অনেক সুন্দর একটা শট দিয়ে রাউন্ড আমি নিয়ে নিই। রাউন্ড হয়ে যায় 2-1। দেখা যাক তৃতীয় রাউন্ডে কে পাই। তৃতীয় রাউন্ডে এসে আমি এখানে নিয়ে আসি M10, MP40 এবং ডেজার্ট। এখানে আমি ডেজার্ট দিয়ে মারার চেষ্টা করি, কিন্তু আমার গোলও পেঁচাই যাচ্ছে ভাই, বারে বারে গোলও মারতে পারতেছি না, গোলো ঝামেলা করতেছে, বারে বারে ঝামেলা। এই দেখো গোলও পেঁচাই যাচ্ছে। দেখা যাক আমি মারতে পারি কিনা। M10 হাতে আমি মারার চেষ্টা করতেছিলাম ডেজার্ট দিয়ে, কিন্তু বারবার M10 চলে আসতেছিল এখানে। তবে ও অনেক মুভমেন্টের সাথে কিন্তু আমার মারার চেষ্টা করতেছে, আমিও চেষ্টা করতেছি। দেখা যাক কি হয়। আপডেটের পরে এসে অনেকটাই রিকল মারতেছে ভাই, যে কোনো গান দিয়ে খেলা যাচ্ছে না, ঝামেলা করতেছে, ডেজার্ট দিয়ে তো খেলাই যাচ্ছে না।
First blood.
বলতে না বলতে ওই M8 দিয়ে আমারে মেরে দেয়, মানে ডরবে গেছিল। এবার ম্যাচটা হয়ে যায় 2-2। দেখা যাক এবার তৃতীয় রাউন্ডের খেলা। তৃতীয় রাউন্ডে আমার হাতে আছে M10 এবং MP40-র সাথে ডেজার্ট টিকাল। ওকে, এই রাউন্ড কি আমি পাবো? দেখা যাক কি হয়। মুভমেন্টের সাথে তো আমি মারার খুবই চেষ্টা করতেছি, কিন্তু ও প্যাক ট্যাক করে ও মুভমেন্ট অনেক ভালো মুভমেন্ট করতেছে, ভালো মুভমেন্টের সাথে মারতেছে।
First blood.
দেখতে না দেখতেই M10 দিয়ে ওরে আমি ভালো একটা হেডশট দিয়ে মেরে দিই।
রাউন্ড এবার 3-2, মানে হচ্ছে মাগুরা টপ ওয়ানের হচ্ছে 2 রাউন্ড সে পাইছে, আমি পাইছি 3 রাউন্ড। দেখা যাক এই রাউন্ড কে পাই। মাগুরা টপ ওয়ান কিন্তু ভালোই খেলতেছে, কিন্তু না, আমি এখানে ওরা আবার ডেজার্ট ইগল দিয়ে ভালো একটা হেডশট দিয়ে রাউন্ড 4-2 হয়ে যায়।
First blood.
মানে হচ্ছে এবার যদি মাগুরা টপ ওয়ান আমাকে মারতে পারে তাইলে ওর হবে হচ্ছে 3, আমার হবে 4। দেখা যাক আমি আগাই যাচ্ছি হাতে M10।
First blood.
ও সুন্দর একটা শট, মাগুরা টপ ওয়ানকে সুন্দর একটা শট দিয়ে রাউন্ড চলে আসলো আমার হাতে। আমার রাউন্ড হয়ে গেল 5, ওর আছে 2। দেখা যাক পরবর্তী রাউন্ড কে নিতে পারে। রাউন্ড এখন 5-2। পরবর্তী রাউন্ডে আমার হাতে আছে M10, desert eagle, cobra MP40। দেখা যাক আমি ওরে মারতে পারি কিনা। বলতে না বলতেই ও আমার স্নাইপার দিয়ে একটা লাগাই দেয়। আমি প্যাক ট্যাক করে মেডি করা শুরু করে দিই। এখানে আবার মারার চেষ্টা করে ফাঁকা দিয়ে, কিন্তু মারতে পারে না। আমি প্যাক খুলে বেরোনোর পরে যখনই ওরে আমি মারতে যাই, ও কিন্তু ওই পাশে প্যাক করে আছে। তবে আমি ঠিক পাইনি যে আমার জাতা মারবে, কিন্তু আমার জাতা মেরে এবার রাউন্ডটা নিয়ে নেয়। রাউন্ডে যায়, এখানে আছে 5-3 হয়ে যায়। দেখা যাক পরবর্তী রাউন্ড। পরবর্তী রাউন্ডে আবারও সেই আগের মতোই কিনে নিই M10, MP40 এবং হাতের ডেজার্ট। এবার কি ওর সাথে পারবো? এবার রাউন্ড নিতে পারবো? ও শিট, দুর্দান্ত একটা হেডশট দিয়ে রাউন্ড আমি নিয়ে নিই। রাউন্ড হয়ে যায় 6-3। 6-3 রাউন্ডে আসার পরেও আমার হাতে সেই একই গান, MP40, dessert আর কুবরা MP40। এটা নিয়ে আগায় যায় গোলাল মেরে উপরের দিকে। দেখা যাক উপরের দিকে, হ্যাঁ ওরে দেখা গেছে, উপরের দিকে আছে এখানে। ও দুর্দান্ত একটা শট দিয়ে ওরে হারাই দিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক দেবে এবং পাশে থাকবে পরবর্তী ভিডিওর জন্য।